অনেকেই করছিলেন এই রুমিন ফারহানারে নিয়ে এপিসোড করতে মেলা দিন থেকে, ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করেছে। তো রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নম্বর ভাঙা আছিল বিভৎস রকমের মাগিবাজি, এই এতটুকু বিভৎস রকমের মববাজি। তো এটা শুনেন, ওর কথা শুনেন।
বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন তো সেই হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বু।